এই দৌড় দিও না, দৌড় দিও না, যেভাবে আছো থাকো, দৌড়ে দৌড়ের সুযোগ নাই। এটা আমরা আসার আগে দৌড়াদৌড়ি করা উচিত ছিল। তা একজনের পানি দিয়ে, মানে আমি খেয়ে গেলাম, আমার লালা লাগলো, সেটা যদি আপনি আরো দশটা প্লেট ধুয়ে তারপরে মানুষকে দেন, তাহলে দশজন কি হবে? ভাই, আপনার এই প্রতিষ্ঠান, এই যে এটা এটা আসলে একটা রেস্টুরেন্টের প্রতিষ্ঠান এরকম হইতে পারে না। ঢাকা শহরের মধ্যে এরকম একটা রেস্টুরেন্ট আছে, এটা কে বলবে?
নাই স্যার।
জায়গাটা কি পছন্দ হয়েছে আপনার?
না স্যার।
পছন্দ হয় নাই, আপনারই পছন্দ হয় না। তা আমি, আমার তো সরকার বেতনই দেয় এগুলি দেখার জন্য, আমার তো একেবারেই পছন্দ হচ্ছে না। কোনো অবস্থাতেই আপনার পেছনে যে কিচেন আর যে এইটা, এখানে কোনো হোটেল চলতে পারে না। এই কি অবস্থা আপনাদের? ওয়ালাইকুম আসসালাম। দেখেন শুরুতেই মনটা খারাপ হয়ে যায়, কিভাবে রাখে। এই কি অবস্থা আপনার? ভালো আছেন? এই দৌড় দিও না, দৌড় দিও না, যেভাবে আছো থাকো, দৌড়ে দৌড়ের সুযোগ নাই। এটা আমরা আসার আগে দৌড়াদৌড়ি করা উচিত ছিল।
ময়লা পানি ছিল যে বালতিতে খেলে তো।
আপনার নাম কি? হ্যাঁ, নান্নু।
নান্নু, মোহাম্মদ নান্নু।
ওই যে এটা ওনাকে দেন আগে। তাহলে আপনি বুঝতে পারছেন যে ময়লা পানিতে প্লেট দেওয়া ঠিক না, বুঝতে পারছেন না?
জি
তাহলে আমাদের দেখে যেটা ফেলে দিলেন, এটা তো নিজেই তো আপনি এটা রাখবেন না। আপনার এখানে এটা ধোয়ার জন্য পানি আসে কোত্থেকে? এখান থেকে আসে। তো জমানো পানির তো দরকার নেই, আপনি ওইখান থেকে একটা পাইপ ব্যবহার করেন, পানি জমায় রেখে। কারণ ধরে নেন আমার সোয়াচে রোগ আছে, তা আমি খেয়ে গেলাম, ওটা যদি সাধারণ পানি দিয়ে আপনি ধুয়ে, তা একজনের পানি দিয়ে, মানে আমি খেয়ে গেলাম, আমার লালা লাগলো, সেটা যদি আপনি আরো দশটা প্লেট ধুয়ে তারপরে মানুষকে দেন, তাহলে দশজন কি হবে? সংক্রমিত হবে, হবে না? কথা বুঝছে? আমার কথা বুঝতে পারছেন কিনা?
জি।
বুঝতে পারছেন? কি বুঝতে পারলেন বলেন?
ময়লা পানি গুলি অবস্থা খারাপ, এই পানি দিয়ে পানি পরিষ্কার রাখতে।
এক পানি দিয়ে সবার প্লেট ধোয়া যাবে না, ঠিক আছে?
জি।
এটা কি জিনিস?
না তো
আপনার হাত মুছেন, এটা দেখছেন আপনি অবস্থাটা? এটা কি জিনিসটা দেখছেন কি অবস্থা? এটা দিয়ে যদি আপনি হাত মোছেন, সেই হাত দিয়ে যদি মানুষের খাবার দেন, তাইলেই তো মানুষের
না বাস আবার আবার বাস গামছা আছে।
আসলে বন্ধ করে দিয়ে যাওয়া উচিত।
খানা কয়টা?
ধোয়া পাকলি করে আর কিছু করে না?
থাকে স্যার,
এর মধ্যে থাকলে তো অসুস্থ হয়ে যাওয়ার কথা।
স্যার উপরে টিন তো, এই জন্য মানে যে ইয়া কাজ করানো
এটার মধ্যে কি?
এটা সামনে মুদির দোকানটা এটা থাকে
ভাই, আপনার এই প্রতিষ্ঠান, এই যে এটা এটা আসলে একটা রেস্টুরেন্টের প্রতিষ্ঠান এরকম হইতে পারে না।
স্যার। স্যার উপরে টিন তো কাজ করে অনেক বিল্ডিং
কি করবেন? উপরে টিন থাকলে পরিষ্কার করে রাখেন, এখানে একটু আপনার সিমেন্ট দিয়ে এই জিনিসটাকে ই করেন, এখানে পানি জমে থাকবে কেন? এটাও তো উপরের টিন, আমি বলি উপরের টিন, কিন্তু সেই টিনের নিচে যে আপনি খাবার রাখছেন ওইটা খোলা জায়গা, খাবার রাখছেন কোনো একটা ঢাকনা নাই কেন?
স্যার এই পুরো অলরেডি ডাকনা আছে, লাগান আর কি।
ঢাকনা আছে কিন্তু ঢাকনা দেন না, ঢাকনা দেন না, এটা কেমন কথা হইল?
না স্যার,
ঢাকা শহরের মধ্যে এরকম একটা রেস্টুরেন্ট আছে, এটা কে বলবে?
নাই স্যার, স্যার নাই, কিন্তু উপরে টিন থেকে কাজ করে মালিকে ও হঠাৎ বাঙ্গালাই করছে আর কি। এই জন্য ফ্লোরও কাজ করে না যে স্যার এরা থানার লোক খাওয়া দাওয়া করে এরাও বলে, কিন্তু এখন বাঙ্গালোর দিকে নিচে কাজ কামও ধরে না, তিন মিনিট সব এই আর কি স্যার। বিল্ডিং না কিছু না, মানে উপরে টিন সেট করা।
স্যার খাওয়া দাওয়া করা
কি করবে?
যান স্যার।
না স্যার, আচ্ছা
না স্যার, আপনি
লোকজন তো আপনার কম না, আপনার তো প্রচুর লোকজন আছে।
স্যার আছে লোকজন, ঠিক আছে, মানে কাজ করে করলে মানে সব বুঝাই দেয়।
কি ঠিক আছে? এটা কবে এই করছেন, রিফিল করছেন? দেখেন কবে করছে, এটার ডেট কবে, ডেট কবে দেখেন, দেখান আমাদের। এই এদিকে আসেন, আরেক দিকে তাকায় থাকেন কেন?
এটা স্যার ইয়ে আছে।
দেখান কবে। দেখি ওই নিচের ওইটা বের করেন তো, ওই যে ওইটা বের করেন, ওই পাত্রটা বের করেন, বাইরে নিয়ে আসেন টান দিয়ে। এই কথা বোঝে না। হ্যাঁ বের করেন, বের করেন, বের করেন, দেখেন একটু। এটা কি রেখে দিছেন এখানে? টিস্যু মিশু উঠায় এখানে ফেলাবে।
কি বলেন ওয়াসাদ সাহেব? এ আপনি কি এই হোটেলের? আসেন একটু খোলেন তো দেখি এটার মধ্যে কি।
এটা বন্ধ।
খোলেন দেখি। হুম, ধরেন ধরেন, হ্যাঁ খোলেন, আর একটু খোলেন, হ্যাঁ ঠিক আছে লাগান। এখানে কি হয়?
এটা গ্লাস দিয়ে রাখে স্যার।
গ্লাস ধুয়ে রাখেন। জায়গাটা কি পছন্দ হয়েছে আপনার?
না স্যার।
পছন্দ হয় নাই? আপনারই পছন্দ হয় না, তা আমি আমার তো সরকার বেতনই দেয় এগুলি দেখার জন্য, আমার তো একেবারেই পছন্দ হচ্ছে না।
স্যার আসলে এক তো যে ফ্লোরের কাজও করে না, মহাজন কইছে ডেভেলপে দিয়ে দিব, উপরে টিন দিকে কোনো কাজ কামও ধরে না, আবার কিছু চালাই।
এখন তো আপনার ফাইন হবে।
স্যার মারা গেছে না।
তো কে বেঁচে আছে? আপনি পরিচালনা করছেন, কি নাম আপনার?
মোহাম্মদ রফি।
মোহাম্মদ রাকিব। শোনেন, কোনো অবস্থাতেই আপনার পেছনে যে কিচেন আর যে এইটা, এখানে কোনো হোটেল চলতে পারে না।
আচ্ছা ঠিক আছে, বলছেন কাজ কামগুলো করে আসুন।
রান্না করা যে খাবার সেটা অবশ্যই ঢাকনা দিয়ে রাখতে হবে।
জি স্যার।
আর যেই এটো থালাবাটি, যেটা আপনার এখান থেকে কাস্টমাররা খাওয়ার পরে যে প্লেটটা গেল, সেই প্লেটটা জমানো পানিতে ধোয়া যাবে না, এটা ফ্লোয়িং ওয়াটারে ধুতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনার ওই ছেলে যে এটাকে পানি জমায় রেখে একটা করে চুপ দিয়ে তারপরে খাবার দিয়ে দিয়ে দিচ্ছে, এটা করা যাবে না,
আচ্ছা স্যার।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
বাইরেই ওইটাকে এমন ভাবে আপনার যে প্রেমিসিসটা আছে আপনার ইসের জন্য, যেখানে যে হ্যাঁ ওই জায়গাটা প্লেটে ধোয়ার জন্য বা ইসের জন্য, ক্লিনিং এর জন্য বা এই সবজি টবজি কাটার জন্য যেটা আছে, সেটা ওই পানি জমে থাকতে পারবে না।
প্লেট দেওয়ার জায়গাটা ইয়ে হাউস।
আর জমে থাকলেও এখানে কোনো আপনি কাজ করতে পারবেন না, সহজ কথা, খাবারের কাজ করতে পারবেন না।
ঠিক আছে।
এইখানে হলো আপনি সালাদ তৈরি কাটছিলেন, এই সালাদের নিচে এরকম ডাস্টবিন, খোলা ডাস্টবিন রাখা যাবে না, খোলা ময়লার পাত্র রাখা যাবে না, মনে থাকবে?
আচ্ছা স্যার। জি স্যার।
এগুলি কতদিনের মধ্যে করতে পারবেন?
স্যার আমি সবারই এক সপ্তাহের ভিতরে করে কমপ্লিট করুন স্যার। ওই লোক
আপনার থেকে ভালো প্রতিষ্ঠানকে আমি যেটা ফাইন করছি, আপনারা তো অনেক বেশি ফাইন করা উচিত।
স্যার ওই যে মালিক যে ভাড়া চালাতে মারা গেছে তো কিছুদিন আগে, এই জন্য মানে আমি
ভাই, যিনি মারা গেছেন, এখন মারা যিনি গেছেন তাকে তার তো আর দোষ দিয়ে লাভ নাই তাকে, সে কি নিষেধ করছে আপনারে?
না স্যার, আমিও নেই না, আমিও হ্যাঁ স্টাফ, আমিও হ্যাঁ বলছে আমি পরিচালনা করতেছি, আমিও মানে পুরা
তাহলে আপনার ভাই পরিচালনা করতে পারবেন না আমার মনে হচ্ছে।
না স্যার আপনি বলছেন যখন আমি এগুলো সব ঠিক করবো স্যার।
আপনাকে তিরিশ হাজার টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন।